আসসালামু আলাইকুম, চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্ম হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। রাত বারোটা বাজে, প্রায় চারদিকে কুয়াশা। তো এই অবস্থায় বাচ্চার ব্রুডিং চলতেছে প্রায় সাড়ে তিন হাজার পাখির। তো বাচ্চাগুলোকে ব্রুডিং করা হচ্ছে ভাগে ভাগে, এখানে কিছু আছে, এখানে কিছু আছে, আর অন্য সাইডেও পাখি রয়েছে। তো পাখিগুলোকে তাপ অ্যাকুরেটভাবে দিচ্ছি এবং একটা হিট বাল্ব ব্যবহার করা হয়েছে এখানে। আপনাদেরকে যদি একটু দেখাই, এই সিরামিক্সের হিট বাল্বটা, এটা কিন্তু প্রচুর প্রেশার হিট। তো এটা দিয়েও শীতকালে কিন্তু বাচ্চা ব্রুডিং করতে হয়। দেখা যায় যে টেম্পারেচারটা অনেক নিচে নেমে যায়। তো বাচ্চাগুলোকে ব্রুডিং করা খুবই কষ্টকর। খামারিরা বলেন যে ভাই পাখির দাম কেন এখন বেশি? তো এটা বেশি থাকার কারণে হচ্ছে, দেখেন এখানে কি বাচ্চা চলতেছে, কিন্তু তিনশো ওয়াটের একটা বাতি এবং কি আপনার একশো ওয়াটের দুইটা বাল্ব, এই অল্প কিছু পাখির জন্য অনেক ওয়াট। এরপর দেখা যায় যে পাখি বাতিগুলো সব সময় চব্বিশ ঘন্টায় চলতে থাকে। আর দেখা যায় যে এই কারণে বিদ্যুৎ বিলের কস্টিংটা বর্তমান সময়ে অনেক বেশি হয়, সেই জন্য পাখির দামটা বেশি হয়। চারিদিকে কুয়াশা। আর এই সাইডে আমাদের ব্রয়লার বাচ্চা ব্রুডিং চলতেছে। আপনাদেরকে যদি একটু দেখাই ব্রয়লার মুরগিগুলো, এই মুরগিগুলো বাচ্চাগুলো ব্রুডিং করা হচ্ছে। এই পাশেই কিন্তু কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করা হচ্ছে। আপনাদেরকে যদি একটু ব্রুডিং ঘরটা দেখাই, যে খুবই সুন্দর, এটা একটা পর্দা সিস্টেম করা এখন বর্তমান সময়। এটার ভিতরে কিন্তু অতিরিক্ত গরম দেখা যায় যে হিট বাল্বটা চলার কারণে এখানে অনেক টেম্পারেচার সৃষ্টি হয়। এটা শুধু তাপমাত্রা দেয়, এটা কিন্তু আলো দেয় না। তো এর বিপরীতে কিন্তু বাতি, আলোর বাতি লাগাইতে হয়, যেমন এলইডি বাল্ব লাগানো যায় বা একশো আট বা ষাট পাওয়ারের বাল্ব দিয়ে কিন্তু নর্মালি আলো দেওয়া যায়। তো আমরা কি করছি, একশো ওয়াটের বাল্বটাই ব্যবহার করছি সচরাচর, ব্যবহার করে এগুলোকে তাপ দিতেছি। আজকে বাচ্চাগুলোর বয়স মাত্র দুই দিন। এই যে বাচ্চাগুলোকে ব্রুডিং করা হয়েছে, খাবার দাবার পেটের মধ্যে ঠিকই আছে। আমি পাখিগুলোকে একটু ডাক দিই। খুবই চঞ্চল বাচ্চা, এইসব বাচ্চাগুলো কিন্তু খামারিদের মাঝে বিতরণ করে থাকি। খুবই চঞ্চল, দেখা যায় যে কোনো প্রকার দুর্বল বা কোয়ালিটি খারাপ কোনো বাচ্চা খামারিদেরকে দেই না, এরকম রেকর্ড নেই। চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি মানসম্মত ভালো মানের কোয়েল পাখিটাই বিক্রি করার চেষ্টা করে খামারিদের মাঝে। ইনশাল্লাহ আপনাদের মাঝে ওই ভালো কোয়ালিটির পাখিটাই বিক্রি করে যাব যতদিন ব্যবসা করে থাকি। তো আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন কোয়েল পাখি বিষয়ে যারা জানতে চাচ্ছেন, কেননা কোয়েল পাখি অনেকেই বর্তমান সময়ে পালন করে থাকেন। দেখা যায় যে আগে এরকম ছিল না, বর্তমান সময়ে যতটুকু খামারি বাড়ছে এবং কি অনেক খামারি বেড়ে গেছে। তো খামারি বাড়ার কিছু কারণও রয়েছে, কারণগুলো আমি অন্য ভিডিওতে বলবো এবছর কেন এমন এমন বাড়ছে। আর আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে যারা শীতে কোয়েল পাখির বাচ্চা পালন করতেছেন বা ভাবছেন, আপনারা অবশ্যই ইন ঘরের মধ্যে এরকম লাইটিংয়ের ব্যবস্থা করবেন। লাইটিংয়ের ব্যবস্থা করলে কিন্তু দেখা যায় যে আপনাদের কোয়েল পাখিটা সুস্থ সবল থাকবে, ঠান্ডা লাগবে না। অবশ্যই শীতকালে বড় হোক ছোট হোক পাখিকে অবশ্যই রাতে তাপ দিতে হবে, কেননা টেম্পারেচার প্রায় উনিশ ডিগ্রির নিচে নেমে যায়, সেজন্য দেখা যায় যে পাখির ঠান্ডা লেগে যায়। তো ওই ঠান্ডা লাগা থেকে বাঁচানোর জন্য অবশ্যই আপনাকে পাখিকে তাপ প্রয়োগ করতে হবে, তাপ দিতেই হবে। সেজন্য অবশ্যই আপনারা বাল্ব ব্যবহার করবেন। যদি হিট বাল্ব পান, যারা ডিমের পাখি পালন করতেছেন আপনাদের জন্য সবচেয়ে বড় সুবিধা হবে heat bulb. Heat bulb use করলে দেখা যায় যে আপনার যে টাইমিংটা নয়টার পর যে বাল্ব বন্ধ করে দিতে হয় ওইটা আপনি বন্ধ করে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না, আলো হবে না। আপনার ডিম পাড়ার যে রুটিন সিস্টেমটা ওইটা কিন্তু কোনো ত্রুটি হবে না। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বা চ্যানেলের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে এবং কি চ্যানেলের ভিতরে নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে কোয়েল পাখির বাচ্চা অর্ডার করবেন, ফর্ম করবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।